জয়গুরু সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। এক মায়ের সারা শরীরে প্যারালাইজড হয়েছে। তো শ্রী বরদা শুনে বললেন যে প্রকৃতিজাত খাবার খাবে, কোনো কৃত্রিম খাবার, রসগোল্লা বা যা কিছু, মানে বাজারজাত যে মিষ্টি, চিনি, এসব একদমই খাবে না, এগু আর নুনও খাবে না। আর তিনি বললেন যে তার বদলে বরঞ্চ কিশমিশ, পেস্তা, বাদাম এইসব খাবে। মাঠে চরে যেসব গরু, সেই গরুর দুধ হলে খুবই ভালো। আর তিনি এটাও বললেন যে স্নায়বিন নামে একটি ঔষধ আছে, সেই ঔষধটা খেতে পারে। তবে যাই করুক, যখন এই শরীরে প্যারালাইজড হয়েছে, অর্থাৎ এটা একটা বায়ু বিকার, সেই বায়ু যাতে মানে সেটাকে কন্ট্রোলে রাখা দেয় যায়, তার জন্য কিন্তু তিনি আরও বললেন যে উত্তেজনা যাতে না আসে এটা দেখা লাগে। উত্তেজনা খুবই খারাপ জিনিস, আর তাতে বায়ু আরও বেড়ে যায়। সেই জন্য খুব লঘুপাচ্য, অর্থাৎ হালকা সহজপাচ্য খাবার খেতে বললেন শ্রী বরদা। আর আর শুধু তাই নয়, যদি ভালো করে সারা শরীরে তেল মালিশ করা যায়, তেল মেখে স্নান করা যায়, তাহলে শরীরের রুক্ষতা কেটে যায় এবং বায়ু বিকারজনিত অনেক সমস্যা দূরে যায়। তো এরকমই প্রতিবিধান দিতেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। এখন বর্তমান আচার্য দেবে দেবদেন শ্রী শ্রী ঠাকুর তো দিতেনই, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাও দিতেন। তো এইসব প্রয়োগ করে খেয়ে মানুষ কিন্তু সুস্থ হয়েছে, ভালো হয়েছে। তবে মানতে হবে, করতে হবে। আর কারণ যত আমরা রিফাইন জিনিস খাই, বাজারের জিনিস খাই, সে সবই কিন্তু রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। তাই এগুলি যদি আমরা মেনে চলতে পারি, আমাদের মঙ্গলই হবে। জয়গুরু, সবাইকে জয়গুরু।